কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেতে, নেকিতে হয় বোঝাই। এমন বরকতময় মেলে সবারই দাওয়াই। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর সব মন্ত্র সবই যাবে মিলে। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খোলে। কোরআন এমন বড় মধুময়, কলবে নূর যার হয়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। এস এম নজরুল বলে কোরআন আমার ঈমান, কোরআন যেমন বিধান। এস এম নজরুল বলে কোরআন আমার ঈমান, কোরআন যে এমন বিধান। এ কোরআনের খেলাফ যে চলবে সে পাপী, সে হবে না ফরমান।
এমডি জাহিদুল বলে যাই, কোরআন রাখো না সিনায়, কোরআন রাখো না সিনায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী। তো গাইস, আমাদের গজলটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো সুন্দর সুন্দর গজল আমরা আপনাদের কাছে সবার আগে পাঠাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজান মাসে 30টি রোজা থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।